জি বাংলায় আসছে নতুন ধারাবাহিক tomay bhalobese। এই ধারাবাহিকের প্রথম promo ইতিমধ্যে প্রকাশ পেয়েছে জি বাংলার পর্দায়। আর এই ধারাবাহিকের হাত ধরে আবার কামব্যাক করছেন রানী রাসমণি ধারাবাহিকের ditipriya রায়। এইবার একেবারেই প্রেমের গল্প নিয়ে হাজির হয়েছে রাসমণি অর্থাৎ ditipriya. এতদিন শোনা যাচ্ছিল তার বিপরীতে নায়ক হিসেবে দেখা যাবে রাহুল মজুমদারকে, যাকে এর আগে হরগৌরী পায়েস হোটেলে দেখা গিয়েছিল। তবে শুটিং শুরু হওয়ার আগেই ধারাবাহিক থেকে সরে দাঁড়িয়েছেন তিনি। শোনা যাচ্ছে রানীর বিপরীতে এবার রাহুলের জায়গায় দেখা যাবে jeetu komolকে। অনেক বছর পর আবার ছোট পর্দায় ফিরছেন অভিনেতা। ditipriyaর বিপরীতে jeetu komolকে কেমন লাগবে এবং এই নতুন ধারাবাহিকের দ্বিতীয় প্রোমোর জন্য আপনারা কারা কারা এক্সাইটেড তা নিচে অবশ্যই কমেন্ট করে জানান।